হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। আজকে কথা বলবো প্রথম ক্রেতাকে আজীবনের জন্য গ্রাহক বানানোর উপায় নিয়ে। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রথম ক্রেতাকে কিভাবে কেবলমাত্র একটি কেনাকাটায় মধ্যে সীমাবদ্ধ না রেখে আপনার ব্র্যান্ডের প্রতি চির আনুগত্যশীল আজীবন গ্রাহক, লয়াল কাস্টমার বানাবেন। আজকের এই মাস্টার ক্লাসে আমরা প্রমাণভিত্তিক পাঁচটি গোপন কৌশল এবং কিছু অতিরিক্ত বোনাস টিপস নিয়ে আলোচনা করব, যা আপনার customer retention নাটকীয়ভাবে বৃদ্ধি করবে এবং আপনার ব্যবসার মুনাফা বহুগুণ বাড়াবে। নতুন গ্রাহক অর্জনের চেয়ে বিদ্যমান গ্রাহককে ধরে রাখা কেন পাঁচ গুণ কম ব্যয়বহুল, সেই মূলনীতি থেকে শুরু করে ব্যক্তিগত অভিজ্ঞতা, অসাধারণ কাস্টমার সাপোর্ট এবং আনুগত্য প্রোগ্রামের মাধ্যমে অর্থাৎ লয়ালিটি প্রোগ্রামের মাধ্যমে কিভাবে একটি দীর্ঘস্থায়ী গ্রাহক সম্পর্ক তৈরি করবে তা ধাপে ধাপে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটি নতুন উদ্যোক্তা, ক্ষুদ্র ব্যবসায়ী এবং কর্পোরেট মার্কেটিং দলের জন্য অপরিহার্য। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। ব্যবসার সবচেয়ে বড় সম্পদ কি জানেন? আপনার ব্যবসার সবচেয়ে বড় সম্পদ হচ্ছে নতুন ক্রেতা, নাকি সেই ক্রেতাকে ধরে রাখা। পরিসংখ্যান বলে নতুন ক্রেতা অর্জনের চেয়ে বিদ্যমান ক্রেতাকে অর্থাৎ আপনার পুরাতন ক্রেতাকে ধরে রাখা পাঁচ গুণ কম ব্যয়বহুল। তাহলে কেন আপনার প্রথম ক্রেতাকে আজীবনের গ্রাহক বানানোর জন্য একটি সুনির্দিষ্ট পরিকল্পনা আপনার নেই? আজকের এই মাস্টার ক্লাসে আমি আপনাকে সেই পাঁচটি গোপন ও পরীক্ষিত কৌশল শেখাবো যা আপনার customer retention অর্থাৎ গ্রাহক ধরে রাখার হার অবিশ্বাস্যভাবে বাড়িয়ে দিবে। প্রস্তুত হন আপনার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে। কৌশল নাম্বার এক, প্রথম অভিজ্ঞতাকে ও বানানো। প্রথম কেনাকাটার পরের অভিজ্ঞতাটি ভবিষ্যতের সম্পর্কের ভিত্তি তৈরি করে। অপ্রত্যাশিত উপহার, সারপ্রাইজ এলিমেন্ট। প্রথম অর্ডারে একটি ছোট্ট কিন্তু চিন্তা ভাবনা করে দেওয়া অপ্রত্যাশিত উপহার দিতে পারেন, সেটা হচ্ছে হ্যান্ড রাইটিং নোট কিংবা অন্য কিছু। দ্রুত ও ব্যক্তিগত অনবোর্ডিং, ইমেল, ভিডিওর মাধ্যমে পণ্যটি ব্যবহারের সঠিক প্রক্রিয়া শেখাতে পারেন যাতে গ্রাহক প্রথম দিনেই সফলতা অনুভব করেন। প্রত্যাশার চেয়ে বেশি ডেলিভারি, শুধু পণ্য নয়, এর সাথে সম্পর্কিত অন্যান্য তথ্য, ইবুক, টিউটোরিয়াল, ভিডিও লিঙ্ক দিতে পারেন। গ্রাহক যত্ন থেকে গ্রাহক সাফল্য। গ্রাহক সাফল্যের দল অর্থাৎ কাস্টমার সাকসেস টিম শুধু সমস্যার জন্য অপেক্ষা না করে গ্রাহককে নিয়মিত ফলো আপ করা। আপনি কি আপনার পণ্যটি ব্যবহার করে সফল হচ্ছেন, এরকম বেশ কিছু কোশ্চেন কাস্টমারকে করা। সক্রিয় যোগাযোগ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রোঅ্যাক্টিভ কমিউনিকেশন, গ্রাহকের সমস্যা হওয়ার আগে সম্ভাব্য সমাধান বা টিপস দেওয়া, যেমন আপনার পণ্যটির সেরা ব্যবহার করার পাঁচটি উপায়, channel support, phone, email, live chat, সবখানে যেন দ্রুত এবং আন্তরিক সাড়া মেলে। কৌশল নাম্বার তিন, ব্যক্তিগতকরণের শক্তি। আমি তাদের একজন, এই অনুভূতি তৈরি করা। ডেটা বিশ্লেষণ, একজন গ্রাহকের অতীত কেনাকাটার ইতিহাস, পছন্দ এবং আগ্রহের ডেটা ব্যবহার করা।
ব্যক্তিগত অফার, জন্মদিনে বা বিশেষ তারিখে শুধুমাত্র তার জন্য তৈরি করা, অর্থাৎ কাস্টমারের জন্য তৈরি করা বিশেষ ছাড় বা অফার দিতে পারেন। ব্যক্তিগতকৃত কন্টেন্ট, সাধারণ ইমেইল না পাঠিয়ে তার প্রয়োজন অনুসারে ব্লগ, ভিডিও বা প্রোডাক্ট রিকমেন্ডেশন পাঠানো। কৌশল নম্বর চার, আনুগত্য প্রোগ্রাম বা ভিআইপি স্ট্যাটাস, পুনরাবৃত্ত কেনাকাটাকে পুরস্কৃত করা এবং গ্রাহককে বিশেষ অনুভব করানো। ট্রায়াড লয়্যালিটি প্রোগ্রাম, গ্রাহককে ব্রোঞ্জ, সিলভার, গোল্ড ইত্যাদি স্তরে আপনি ভাগ করতে পারেন। স্তর যত বাড়বে সুবিধা তত বাড়বে। এতে গ্রাহক পরবর্তী স্তরে যাওয়ার জন্য অনুপ্রাণিত হবে এবং ঘুরে ফিরে আপনার দোকানে পণ্যটি কিনতে আসবে। ভিআইপি অ্যাক্সেস দিতে পারেন, নতুন পণ্য বা সেবার প্রথম অ্যাক্সেস শুধুমাত্র অনুগত গ্রাহকদেরকে দিতে পারেন। রেফারেল বোনাস দিতে পারেন, নতুন গ্রাহক যদি নতুন ক্রেতা আনে তবে উভয়কেই আকর্ষণীয় পুরস্কার দিতে পারেন। পাঁচ নাম্বার হচ্ছে ফিডব্যাক লুপ ও ধারাবাহিক উন্নতি। দেখুন, গ্রাহককে শোনা, তাদের মতামতকে গুরুত্ব দেয়া এবং সেই অনুযায়ী কাজ করা আপনার ব্যবসার সাফল্যের উপর অনেকাংশে নির্ভর করে। সক্রিয় ফিডব্যাক সংগ্রহ করতে পারেন, নিয়মিত এনপিএস, নেট প্রমোটার স্কোর বা ছোট সার্ভে পরিচালনা করতে পারেন। গ্রাহক যখন কোনো নেতিবাচক মতামত দেবে তখন তাদের সমস্যার সমাধান করে তাদের মতামত অনুযায়ী পরিবর্তন এনে তাদের ব্যক্তিগতভাবে জানাতে পারেন। সেটা হতে পারে ফোনে, ইমেইলে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এতে সেই কাস্টমারটি মনে করবে যে আপনি তাদের মতামতকে মূল্য দিচ্ছেন। নেতিবাচক রিভিউ মোকাবিলা, নেতিবাচক ফিডব্যাককে প্রকাশ্যে বিনয়ের সাথে এবং গঠনমূলকভাবে উত্তর দিন। এটি অন্যান্য গ্রাহকদের কাছে আপনার সততাটাই প্রমাণ করবে। এই পাঁচটি কৌশল প্রমাণ করে যে ব্যবসা কেবল কেনাবেচার সম্পর্ক নয়, এটি একটি দীর্ঘমেয়াদী সম্পর্ক এবং আস্থার বন্ধন। আপনার প্রথম ক্রেতাকে আজীবন গ্রাহক বানানোর প্রক্রিয়াটি একটি যাত্রা, যেখানে প্রতিটি মিথস্ক্রিয়া গুরুত্বপূর্ণ। আপনার অ্যাকশন প্ল্যান কি হবে? এই কৌশলগুলোর মধ্যে কোনটি আপনি আজই শুরু করতে চান সেটা কমেন্টে জানাবেন। আর এমন আরও তথ্যবহুল মার্কেটিং মাস্টার ক্লাসের জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু, প্রথম ক্রেতাকে কিভাবে আজীবনের জন্য আপনার গ্রাহক বানাবেন। ভিডিওটি যদি আপনার মনে একটু দাগ কাটে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।